ও মাই গড, এবার দেখি বাজার সহ
সব দিয়েছে, ফল টল কফি টফি দাও না।
ও মাই গড, এত কিছু তো জীবনেও দেয়নি।
আসসালামু আলাইকুম, আমি Sanjida Sathi, welcome back to my channel. আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে 23 তারিখের। তো ভিডিওটা আমি খুবই লেট করে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটুখানি আমরা টেনশনে ছিলাম। কেন টেনশনে ছিলাম, কি সমস্যা হচ্ছে, এগুলো আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন এখানে তিনটার মতো গিফট বক্স আছে। তো আমার বাসায় যেহেতু তিনজন থাকে, রাজন, মাসুম, কামাল, তো তিনজনই ফ্যাক্টরির থেকে তিনটা গিফট বক্স পেয়েছি, যে ফ্যাক্টরিতে ওরা তিনজন কাজ করে, মানে ওরা তিনজন একই ফ্যাক্টরিতে কাজ করে। তো ওই ফ্যাক্টরি থেকে তিনজন তিনটা গিফট বক্স পেয়েছে। তো এই গিফট বক্সে কি আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সাফওয়ান সাইফা তো খুবই এক্সাইটেড। তো এই প্রথম এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আগে তো একটা বাজারের ব্যাগের ভিতরে ভরে দিত। আগের ভিডিওতে আপনারা হয়তোবা দেখলে বুঝতে পারবেন। তো এখানে ফুলকপি আছে, বাদাম আছে, ফরমাজো আছে, তারপরে কমলা আছে, তারপরে মালটা আছে, আপেল আছে, পেয়ারা আছে, তারপরে আছে টমেটো কেচাপ, তারপরে আছে কিউই, আর আছে নচি, তারপরে আছে সালাদ পাতা, তারপরে ডাল আছে, বিস্কুট আছে। তো এরকম অনেক কিছুই দিয়েছে, অলিভ অয়েল তেলও দিয়েছে। তা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের সমস্যাটা কি, কি সমস্যার কারণে আসলে আমি ভিডিও শেয়ার করছি না। সমস্যাটা হচ্ছে রাজনদের ফ্যাক্টরিতে একজন করোনা ভাইরাস ধরা পড়েছে, তারপর ওদের সবাইকে পরীক্ষা করিয়েছে। তো প্রথম দিন ধরা পড়ে, পরে ওদেরকে জানানো হয়, তারপরে ওদের সবাইকে পরীক্ষা করানো হয় করোনা ভাইরাসে। তো আলহামদুলিল্লাহ রাজন, মাসুম, কামাল আমার ঘরের তিনজন পুরুষ, তিনজনই আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তিনজনেরই নেগেটিভ আসছে করোনা ভাইরাস। তো এই জন্য তারা এখনও কাজে যেতে পারছে। তারপরে 2 দিন পরেই 25 তারিখে সাফওয়ানের স্কুল থেকে মেসেজ আসে যে সাফওয়ানকে করোনা ভাইরাস টেস্ট করাতে হবে ইমার্জেন্সি। তো জিজ্ঞেস করা হয় কেন, তো সাফওয়ানের ক্লাসমেট, সাফওয়ানের ফ্রেন্ডের করোনা ভাইরাস পজিটিভ হয়েছে, যার কারণে সাফওয়ানকেও পরীক্ষা করাতে হবে। তো সাফওয়ান কিন্তু কোনো অসুস্থ না, সাফওয়ানের এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কোনো জ্বর, ঠান্ডা, কাশি কিছুই না। আলহামদুলিল্লাহ সাফওয়ান সাইফা দুইজনই সুস্থ আছে, আমরা সবাই সুস্থ আছি, কিন্তু তারপরও পরীক্ষা করাতে হবে।
তো স্কুলে আমরা ফোন দিয়ে বলেছিলাম যে সাফওয়ানের তো কোনো সমস্যা নাই, যেহেতু সাফওয়ান কোনো অসুস্থ না, তো পরীক্ষা না করলে হবে কি না। তো ওরা বলছে না, ইমার্জেন্সি পরীক্ষা করাতে হবে আর রিপোর্টটা তাদের জানাতে হবে। তো পরীক্ষা করানো হলো ইমার্জেন্সিভাবে 26 তারিখে, 27 তারিখে আজকে রিপোর্টটা আসছে।
তো সাফওয়ানেরও নেগেটিভ আসছে আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছি। আসলে কিছু করার নাই, আশেপাশে যদি কারো করোনা থাকে তাহলে কাছের মানুষগুলারও করোনা টেস্ট করাতে হয়। এখন এটাই নিয়ম, এটাই করতে হবে, এটাই করছি। চেষ্টা করছি সাবধানে থাকতে, আপনারাও সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো সব ফ্যাক্টরি থেকে এসেছে। তো এগুলো আমি তিনটা ভাগ করেছি, সবজিগুলো আলাদা রেখেছি, ফলগুলো আলাদা রেখেছি, রুটি বাদাম এগুলো আলাদা রেখেছি। আর কমলা যেটা এতগুলো দেখালাম ওগুলো আবার ফ্যাক্টরির থেকে আসেনি, ওগুলা রাজন কিনে এনেছে। এখন শেয়ার করব সাফওয়ান সাইফার জন্য অনলাইনে যে গিফট অর্ডার করেছি সেটা ওদের দুজনকে দিব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
ক্রিসমাস।
ক্রিসমাস।
ওইটা পিঙ্ক কালার, ওইটা দিবে।
পিঙ্ক কালার দিব।
হ্যাঁ।
আর কে পাঠিয়েছে গিফট?
নানু।
কে দিয়েছে গিফট?
নানু।
সাইফা বলো।
সারা।
সারা। এখানে আসো, গিফট এবার খুলি। কার্ডটা প্রথমে দিব।
আমারটা, আমারটা।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমি এখন করছিলাম, এইরকম করতে হবে। বলবে কে কে বলার।
এই নাও।
এটা কার? এটা আমার। এটা সুপার রে।
এখানে আসো, এখানে আসো, এখানে সাইফা, এখানে আসো।
দেখি কাগজ, দেখি জামা।
এখন খুলো তুমি, তুমি ওটা খুলে দেখো এটা কি।
এটা আমারটা সুপার হিরো।
পারো না, খুলে দিব।
আমি পারছি।
সাইফা খুলো, সাফওয়ান।
বাবা আমি। সুপারম্যান, সুপারম্যান এটা। সুপারম্যান।
এটা কি? এটা অ্যালিসা।
এটা এটাতে রান্না করে।
ইয়েস। না না, রান্না বাড়ি করে না। এটা কি দেখাবো তোমাকে? সাফওয়ান ভাবছে রান্না। এটা কি সাইফা, পছন্দ হয়েছে? এটা কি?
হ্যাঁ, আমি কি করে রান্না করে না,
এটা রান্না বাড়ি করে না মা,
ঘুরায় না, করে না।
এটা কি করে? চোখে দাও। হ্যাঁ, আর এটা খুলো। এখন আসো। এটা
এটা কি সুপার?
ইয়েস, সুপারম্যান, সুপারম্যান। বাবাকে দেখায় আসো।
আমি চারটে তোমাকে দেখাচ্ছি।
কি?
চারটে দেখাচ্ছি উঠে।
না, চেয়ার উঠাবা তুমি?
আমি কিন্তু উপরে।
চেয়ার উপরে উঠাতে পারবা?
হ্যাঁ,
উঠাও। সাইফ এটা এইভাবে পড়ে না, আম্মু পড়াই দিই।
আর পারি পড়তে।
তুমি পড়তে পারো?
হ্যাঁ।
তোমার চোখ কোথায়?
এই যে
চোখ কোথায়? ওই যে দেখো, ওই যে।
বাড়ি আমি
আচ্ছা পড়া দিই। তুমি তো উল্টা পড়ছো। আচ্ছা আম্মু পড়া দিই।
পাশাবে আমার মাথার কি
উল্টা পড়ছে। সাইফা, নানুকে thank you বলবে না? সারাকে thank you বলবে না?
উল্টা কি বলছে?
সাফল thank you বলবে না?
কোনটা বলছে উল্টা?
ও thank you বলবে না?
Thank you.
আচ্ছা আম্মু পড়া দিই। আলিসা, সাফল এটা রাখো। আলিসা।
দেখি।
সাফওয়ান সাইফা গিফট পেয়ে তো মহা খুশি। তো এখন তারা দুজনই খুবই ব্যস্ত, এজন্য আমিও আর ভিডিও করছি না, এখান থেকেই বিদায় নিব। আর আজকের ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটু সানি ডে, কিন্তু পাহাড়ের মধ্যে বরফ জমে আছে। পাহাড় কিন্তু পুরোটাই সাদা হয়ে আছে, দূরে তাকালে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।